আমার কলিজা তরতরি কাঁপতে আছে, কোন খবর আমার শুনাইলাই? আর সঙ্গে সঙ্গে আপনার হযরতে জিবরিল আলাইহিস সালাতু সালামে শুনছেন, শোনার লগে লগে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান যে জায়গার মধ্যে আপনার নাতির নিয়ে শহীদ করা হইব, ও জায়গার এক মুষ্টি মাটি আনিয়া আপনার হাতের মধ্যে দেওয়া হইব। হইতে সময় জিবরিল আলাইহিস সালাম কারবালার ময়দানও গিয়া কারবালার জমিন থেকে এক মুষ্টি মাটি উঠে আনিয়া আল্লাহর হাবিবের হাত মুবারকের মধ্যে দিন। আল্লাহর হাবিবে মাটির বাইদি চাইন, ছাইয়া ছাইয়া নয়নের জল ছাড়। কারবালার মাটি হাতের মধ্যে লই আর এই মাটি বাই চাইন, ছাইয়া নয়নের জল ছাড়, জরজরাইয়া খান্তন চক্ষুর জল ছাড়ন। হযরতে আজওয়াজে মুতাহারাত হলাই নাইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য আগে দেখলাম বড় খুশি ফুর্তি খতরা, আর এখন খালি খান্দন গুটগুটাইয়া খান্দন, নয়নের জল ছাড়ন, কারণটা কিতা যদি শোনাইতা। হযরত উম্মে সালমা কিনারা লইন। ওই সময় আল্লাহর হাবিবে জিবরিল আলাইহিস সালামে যে মাটি আনিয়া দিসলা, ও মাটিটা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে দিন। দিয়া ফরমাইল, উম্মে সালমা, আমি এই মাটিগুলা তোমার হাতের মধ্যে আমানত রাখলাম। ইজা তাহাওয়ালাত হাযিহি তুরবাতু দামান ফালামি আন্না ইবনি কাদ কুতিলাত। যেই সময় দেখবা এই মাটিগুলা খুনে পরিণত হয়ে গেছে, মনে করি আমার কলিজার টুকরা আদরের নাতি হযরত ইমাম হুসাইন রে কারবালার ময়দান নিয়া শহীদ করিলা। ষাট হিজরিত দুপুরের সময় হযরতে আজওয়াজে মুতাহারাত হলার মধ্যে থাকি হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়লুলা করেন। এমত অবস্থায় দেখেন ঘুমন্ত অবস্থায় আল্লাহর হাবিব বড় পেরেশান অবস্থায়, আল্লাহর হাবিবর দাড়ির মধ্যে দুলাবালি লাগাইল, চুলের মধ্যে দুলাবালি লাগাইল, গার মধ্যে দুলাবালি, এলোমেলো অবস্থায় বড় পেরেশান অবস্থায় হাতের মধ্যে কি একটা বস্তু হাতের মধ্যে লইয়া আইতে আসেন। হযরত উম্মে সালমা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এত পেরেশান হইয়া দুলাবালি লইয়া কই তাকি আইছেন, আপনার হাতের মধ্যে কিতা? ও সময় ফরমাইন, ও উম্মে সালমা, আমি মাকতালে হুসাইন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত গাত তাকিয়া হযরত ইমাম হুসাইন এবং তান আলে বাইতগুলোর শাহাদত বরণ করছো, আর এরার সমস্ত খুন আমি আমার এই শিশির মধ্যে সমস্ত বরিয়া লইয়া আইছি। এই খুনরে আমি আল্লাহর দরবার আমানত রাখমু। কাল কিয়ামতের ময়দান আমার উম্মত হল যে সময় একটি যাইবা, ওই সময় আমার নাতি হল এই খুন দিয়া খুনের বদলা আমার উম্মত হলরে ছুটাইয়া আমি জান্নাতের মধ্যে লইয়া যাইমু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'আমাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على خير خلق محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। বহু দূর দূরান্ত থেকে তোমার বন্ধ হলি জায়গার মধ্যে ইসালে সব মাহফিল আইয়া শরীক হইছেন মওলা। হায় আল্লাহ, তোমার বন্ধ হলর হাজিরির কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরার বুয়া খোয়া শোনা সমস্ত কবুল ফরমাও। আয় আল্লাহ, ইসালে সবর সমস্ত নেকি নিয়ে আপনার প্যারা হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদ্দাসের মধ্যে হাদিয়া বেজিলাম পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবের ওসিলায় আল্লাহ আমরার তামাম মার খানদান, বাবার খানদান, আয় আল্লাহ শ্বশুর শাশুড়ির খানদান ওর তামাম মুর্দেগান ওগুলোর মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বেরোজগার ওগুলোর হালাল রিজিক রুজি দান ফরমাও, বেমারি ওগুলোর বেরাম রে শিফা দান ফরমাও। আমরা কার নৌকা কোন বালুচরা আটটাইল তোমার বালা জানা আছে ছুটাইয়া দেও। আমরার সিলসিলার বুজুর্গানে দিন ওগুলোর দরজার বুলন্দ ফরমাও। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বাগাডর হিসাব আয় আল্লাহ বাগপুর হিসাবের দরজারে বুলন্দ ফরমাও, টানটুর সাহেবের দরজারে বুলন্দ ফরমাও। তোমার মায়ার বন্দা হলোর রুহানি তওয়াজ্জু আমরার বাদি ফিরাইয়া দেও। খুদায়া বহকে বনি ফাতেমা এবার কৌলে ঈমান কুনম খাতেমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন। আসসালামু।